সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও রাজশাহী জেলা বানেশ্বর বাজারে। রাজশাহী বানেশ্বর বাজার থেকে আজকে আপনাদের কিছু যেগুলো লালন পালন উপযোগী কিছু খাসি পাঠি বাচ্চা ছাগলের দাম জানাবো। সপ্তাহে দুদিন বসে থাকে রাজশাহী বানেশ্বর হাট, শনিবার এবং মঙ্গলবার হাট। এ হাটে আসার লোকেশন, যে বাসগুলো রাজশাহীর দিকে ছেড়ে আসবে আপনারা সুপারভাইজারকে বললেই রাজশাহী বানেশ্বর হাটে নামাই দিবে। এখানে আমরা কিছু যে বাচ্চাগুলো দেখছি প্রায় হয়তো 4 থেকে 5 মাস বয়সের। এগুলো খাসি না পাটি ভাই?
এটা খাসির বাচ্চা, ওটা মেয়ে বাচ্চা।
এটা খাসি, এটা খাসি, এটা মেয়ে বাচ্চা, এটা মেয়ে বাচ্চা।
এটা মেয়ে বাচ্চা।
এই মেয়ে বাচ্চাটা কেমন কি দাম
এটা নিলে পরে একদম নিব 18.5 ভাই,
চাও না বেচা ভাই?
একবারে ফিক্স দাম বেচা।
18,500।
বাচ্চাটা দেখছেন,
মুখের পার্সেন্ট একটু আপনার
বাচ্চা একবারে সেই বাচ্চা
না, পার্সেন্ট আছে হালকা কিছু। এটা কি বেচা কিনা দাম না একটু কম বাড়া আছে?
হ্যাঁ ফিক্স দাম একবারে 18,500 টাকা। এখন এখান থেকে যা খুচরা আছে, গাড়ি ভাড়া খুচরা যা আছে সম্পূর্ণ আমি বহন করবো,
কেউ নিলে ওর যাবতীয় যা খরচ করবি সব দিবি।
এই খাসি বাচ্চাগুলো কেমন দাম পড়বে?
সম্পূর্ণ আমি দিয়ে দেবো। আর খাসির বাচ্চা এটা নিলে পরে ওই আপনার একই দাম পড়বে না, 18.5। হ্যাঁ, ওইটা এটা একসাথে গেলে একই জোড়ার, কিন্তু বাচ্চাটা মানে এটা মায়ের দিকে ইয়ে আছে, বুঝলেন, এটা বিটল আর ওইটা তো তার
এটা তো অনেকটাই পার্সেন্ট কম আছে, এটা
পার্সেন্ট কম মানে এটা বিটল আছে, আর ওটা তো তার কিছু পার্সেন্ট আছে এই।
মানে এটা তত পরে কিছু পার্সেন্ট আছে।
হ্যাঁ, আর এটা বিটল।
ছাগলের বাজার আগের চাইতে এখন তুলনামূলক কেমন?
তুলনামূলক এখন বাজার কম, এখন বন্যায় সব জায়গায় মানে ইয়ে হচ্ছে যা লোকজন আর ওইভাবে ছাগল অত মানে কাস্টমার কম, বিক্রি করছে বেশি, কেনার লোক কম।
হ্যাঁ, তো একটু কিনা বেচাটাও অনেকটা কম আছে বাজারে।
হ্যাঁ, এই
দূর দূরান্ত ক্রেতা কেমন বুঝছেন এখন হাটে?
এখন ক্রেতা কম, বিক্রেতা বেশি, এই জন্য বাজার একটু কম।
ক্রেতা কম, বিক্রেতা বেশি।
হ্যাঁ, এই বাজারে আর 1-1.5-2 মাস পরে আবার বাজার টান হতে পারে।
1-2 মাস পর যখন অনেক জায়গা বৃষ্টি এবং আবহাওয়াটা ক্লিয়ার হবে তখন বাজারটা কিছু বাড়ার সম্ভাবনা থাকবে, আর বর্ষাটা বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ।
কি অবস্থা ভাই? আজকে কত পিস বাচ্চা ছিল?
আছে মোটামুটি 16টা লাখানো কি আছে, এগুলো বান্দা শাক আবার।
আমার দেখলে নেটে উঠে যাবে এটা তুই আমার থাকা অবস্থা নেটে তুলিস না, খালি সকলার সাথে।
ফোন আনিয়ে দে।
এই ছোটগুলো কি বাচ্চা ভাই?
এটা তোতাপুরি আছে, আপনার বিটল আছে।
খাসি না পাঠি বাচ্চা এগুলো?
ওইটা হলো মেয়ে বাচ্চা, ওইটাও মেয়ে।
এটাও মেয়ে, ছোট বাচ্চা এগুলো।
হ্যাঁ,
এই ছোট বাচ্চাগুলো কেমন দামের মধ্যে কার?
এটা নেবো 8.5।
8.5।
হ্যাঁ, 8,000 হলে দিব।
চাও না বেচে কিনা? আর এই পাশে লালটা
আর এটা নেবো আপনি 12,000।
খাসি না মেয়ে? এটা মেয়ে বাচ্চা, চা দাম 12,000 টাকা।
মেয়ে বাচ্চা।
এগুলো আপনাদের?
হ্যাঁ, ওইগুলো আমার।
তবে এগুলো একটু পার্সেন্ট কোয়ালিটি অনেকটা কম আছে। এখানে বড়গুলো কি বাচ্চা?
এটা মেয়ে বাচ্চা।
এই লাল সাদাটা
হ্যাঁ, মেয়ে বাচ্চা।
একটু পার্সেন্ট আছে তো তার।
হ্যাঁ, পার তো তার
এটা কেমন দামের বাচ্চা?
এটা 22,000।
আচ্ছা একটু বেচা কিনা করে বলেন কেমন দাম পড়বে?
নিলে 18 হলে দেবো।
18 হলে বেচা যাবে, এরকম আর কি বেচা সম্ভব না।
হ্যাঁ, না না,
এগুলো ছাগলের দাম তো 12-13 হাজার টাকা ছিল আগে।
হ্যাঁ, 12 না, এটা পার্সেন্টের বাচ্চা তো। আর এইগুলো নিলে কম আছে একটু আমার। ওইটা নিলে আপনি, ওইটা নিলে 12,000 হলে যায়।
ওই পাশেরটা
হ্যাঁ, ওইটা 12।
ওইটা কি পাঠা বাচ্চা নাকি খাসি?
ওইটা খাসি, ওটাও খাসি।
কেমন দাম খাসি বাচ্চা?
ওইটা খাসি নিলেও 22,000।
এই যে এখানে যে বাচ্চাটা দেখছেন তিনি 22,000 কথা বলে। এটা হচ্ছে খাসি বাচ্চা।
কোনো খুঁত না, ওইটা এই জন্য হয়।
তবে বাচ্চার দামটা তুলনামূলক তিনারা যে দাম বলছে, তবে হয়তো হাটে আপনারা যখন কিনতে আসবেন এটা একটু কমে পাবেন। তিনারা তো আমাদের সঠিক কথা সেভাবে বলে না, আমরা যতটুকু পারি হয়তো 1-2 হাজার কম বেশি আইডিয়া থাকে। হয়তো যখন আপনারা বাস্তবে বাজারে আসবেন এই ছাগলটা আরও 2,000 টাকা কমে পাবেন যখন দরদাম ক্ষেত্রে দাম করবেন তখন। আর সঠিক হয়তো তিনারা বলে, দেখা যাচ্ছে এখানে 1-2 হাজার যাই হোক দাম কম বাড়া থাকবেই। আর হাই পার্সেন্টের বাচ্চার আসে বানেশ্বর হাটে খুব কম, কারণ কিনা বেচাটা কম। নাটোর তাইবাড়ি হাটে খুব ভালো ভালো মানের বাচ্চা পাওয়া যায়। এই ছিল আজকে রাজশাহী বানেশ্বর হাট থেকে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।